ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। হামলার ঘটনায় বাইডেনকেই দায়ী করেছেন ট্রাম্পের সমর্থকরা। এরপর জানিয়ে দিব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ তথ্য, দেইফকে হত্যার জন্য কেন মরিয়া ইসরায়েল, থাকবে এ সম্পর্কে বিস্তারিত। এরপর জানিয়ে দিব চীনে পৌঁছালো দুই রুশ যুদ্ধজাহাজ। এরপর থাকবে চীনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে সতর্ক অবস্থায় তাইওয়ান। এবং সর্বশেষ জানিয়ে দিব শরিয়া আইন লঙ্ঘন করে বিয়ের অভিযোগ, স্ত্রীসহ ইমরান খানকে খালাস দিল পাকিস্তানের আদালত, তবে মুক্তি মেলেনি।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হামলার ঘটনায় বাইডেনকেই দায়ী করছেন ট্রাম্পের সমর্থকরা। নির্বাচনী প্রচারণায় হামলার ঘটনায় বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকেই দায়ী করছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র এবং সমর্থকরা। সামাজিক মাধ্যমে এক পোস্টে ট্রাম্পের ওপর হামলার ঘটনায় বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের বিরুদ্ধে হত্যার উস্কানি দেওয়ার অভিযোগ এনেছেন এক রিপাবলিকান কংগ্রেস সদস্য। খবর বিবিসির। সিনেটর জেডি ভ্যান্স বলেছেন, বাইডেনের নির্বাচনী প্রচারণার বক্তব্য সরাসরি এই ঘটনার দিকেই নিয়ে গেছে। এই সিনেটর ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য সংক্ষিপ্ত তালিকায় রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। অন্যান্য রিপাবলিকান রাজনীতিবিদরাও প্রায় একই ধরনের অভিযোগ তুলেছেন। তবে ট্রাম্পের ওপর এই হামলার ঘটনা নিন্দা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রে এই ধরনের সহিংসতার কোনো জায়গা নেই। তিনি আরও জানিয়েছেন, ফেডারেল এজেন্সিগুলো এই হামলার ঘটনা তদন্ত করছে। তিনি বলেন, পেনসিলভানিয়ায় ঘটে যাওয়া সহিংসতার ঘটনায় সবারই নিন্দা জানানো উচিত। আমরা কেউ এই ধরনের ঘটনা ঘটতে দিতে পারি না। আমরা এমন হতে পারি না। আমরা এই ধরনের ঘটনায় ক্ষমা করতে পারি না। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, হামলা ঘটনার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই কর্মকর্তা বলেছেন, আজ সন্ধ্যায় প্রেসিডেন্ট বাইডেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। তবে তাদের দুজনের মধ্যে কি কথা হয়েছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। হোয়াইট হাউস জানিয়েছে, পেনসিলভানিয়ার গভর্নর জোস শ্যাপিরো এবং বাটলারের মেয়র বব ডেন্ডোয়ের সঙ্গেও কথা বলেছেন বাইডেন। আজ সকালে আইন প্রয়োগকারী কর্মকর্তারা বাইডেনকে ট্রাম্পের উপর হামলার বিষয়ে সর্বশেষ তথ্য জানিয়েছেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, হামাসের অন্যতম নেতা মোহাম্মদ দেইফ এবং রাফিজ সালামেকে হত্যার যে মিথ্যা দাবি করেছে ইসরায়েল, তা মোহাম্মদ দেইফ শুনছেন এবং এই বিষয়টি নিয়ে হাসাহাসি করছেন। কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে তিনি একথা বলেছেন। এর আগে গতকাল দিনের প্রথম দিকে ইসরায়েল দক্ষিণ গাজার আল মাওয়াসি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় এবং মোহাম্মদ দেইফকে হত্যা করা হয়েছে বলে দাবি করে। খলিল আল হাইয়া সম্পর্কে বলেন, মোহাম্মদ দেইফকে হত্যার অজুহাত দেখিয়ে ইহুদিবাদ ইসরায়েল এই হামলা ও গণহত্যার বৈধতা আদায়ের চেষ্টা করছে।
ইসরায়েলের হামলায় নব্বই জন ফিলিস্তিনি শহীদ এবং তিনশো জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। হামলা সম্পর্কে খলিল আল হাইয়া আরও বলেন, আমরা নিশ্চিত করছি যে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি সব মিথ্যা, বরং তার এই দাবি ভুয়া। মোহাম্মদ দাইফ শুনেছেন এবং এখন নিশ্চয় হাঁটছেন। খলিল আল হাইয়া বলেছেন, আমাদের নেতাদের হত্যার ব্যাপারে হাস্যকর এবং মিথ্যাবাদী দাবি করে দখলদার সেনারা ফিলিস্তিনি নারী, শিশু এবং নিরপরাধ মানুষ হত্যার বৈধতা দেওয়ার চেষ্টা করে। এটি গাজা উপত্যকা, পশ্চিম তীর কিংবা অন্য যে কোনো জায়গায় ঘটে থাকে। আমাদের জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনাবাহিনীর অপরাধযোগ্য বাজারজাত করার একটি প্রচেষ্টা। দেইফকে হত্যার জন্য কেন মরিয়া ইসরায়েল? ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফকে টার্গেট করে হামলার দাবি করেছে ইসরায়েল। তারা জানিয়েছে এতে দেইফ নিহত হননি, তিনি সুস্থভাবেই আছেন। তবে এই হামলায় অন্তত বহু ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। যে এলাকায় ইসরায়েলি হামলা চালিয়েছে সেটি তাদের ঘোষিত সেফ জোন। সেখানে আশি হাজার বেসামরিক নাগরিক বাস করে, কিন্তু ইসরায়েল কারো জীবনে তোয়াক্কা করেনি। ভয়াবহ হামলা চালায় যুদ্ধ বিমান, ড্রোন দিয়ে সেখানে ভয়াবহ পাঁচটি বোমা ও পাঁচটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে পুরো এলাকাটি পুরোপুরি গুঁড়িয়ে দেয়। গাজার দুজনের ওপর বিশেষভাবে ক্ষুব্ধ ইসরায়েল। একজন হলেন ইয়াহিয়া সিনওয়ার, তিনি হামাসের গাজা প্রধান। অপরজন হলেন মোহাম্মদ দেইফ। দশ মাস ধরে তাদের পেছনে ছুটছে ইসরায়েল, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো ক্ষতি করতে পারেনি। তারা ইসরায়েল মনে করছে দুজনের পরিকল্পনাতেই সাত অক্টোবর ইসরায়েলের ভেতরে হামলা হয়েছে। ইসরায়েল ইতিহাসে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। চীনে পৌঁছালোর দুই রুশ যুদ্ধজাহাজ। যৌথ নৌমহড়ায় অংশ নিতে দুটি রুশ যুদ্ধজাহাজ দক্ষিণ চীনের বন্দর শহর ঝাংঝিয়াংয়ে পৌঁছেছে বলে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় যুদ্ধজাহাজগুলোর আগমনে একটি ভিডিও পোস্ট করে টেলিগ্রামে ঘোষণা করেছে। প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের একটি unit interaction maritime two zero two four দু হাজার চব্বিশ যৌথ নৌমহড়ায় অংশগ্রহণ করবে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার আক্রমণ শুরুর পর থেকে চীন ও রাশিয়া তাদের সম্পর্ককে ব্যাপকভাবে শক্তিশালী করেছে। আন্তর্জাতিক মঞ্চে যুক্তরাষ্ট্র পশ্চিমাদের ভূমিকা কমিয়ে আনা ও তাদের লক্ষ্যের মধ্যে রয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, মহড়ার প্রথম পর্যায়টি সোম থেকে বুধবার পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং এতে চীনা সাবমেরিন বিধ্বংসী কৌশলে বিশেষায়িত বিমানের পাশাপাশি বিমান ও সাবমেরিন বিধ্বংসী আক্রমণ অন্তর্ভুক্ত থাকবে। বেজিং ও মস্কো নিয়মিতভাবে যৌথ সামরিক মহড়া পরিচালনা করে, তবে তাদের আন্তঃকার্যক্ষমতার স্তর পশ্চিমা সামরিক জোট ন্যাটোর তুলনায় অনেক কম বলে ইউরোপীয় Union Institute for Security Studies জুলাইয়ের শুরুর দিকে একটি প্রতিবেদনে উল্লেখ করেছে। গত বছর আলাস্কার উপকূলে একই রকম একটি নৌমহড়া অনুষ্ঠিত হয়েছে। চীনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে সতর্ক অবস্থায় তাইওয়ান। চীনের উত্তরাঞ্চলীয় ইরোনার মঙ্গোলিয়ায় চীনা সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে তাইওয়ান। দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনীও সতর্ক অবস্থায় রয়েছে। এই তথ্য জানিয়েছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। স্বায়ত্তশাসিত তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলে দাবি করে চীন, তবে দেশটির এমন দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে তাইপে। দ্বীপরাষ্ট্রটির চারপাশে বেজিংয়ের নিয়মিত সামরিক কার্যকলাপের কারণে সেগুলোর ওপর নিবিড় নজরদারি রাখে দেশটি। তবে চীনের অভ্যন্তরে ঘটা ঘটনাগুলোর বিবরণ খুব কমই প্রকাশ করে থাকে তাইপে। মন্ত্রণালয়টি জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার ভোর চারটা থেকে অভ্যন্তরীণ মঙ্গোলিয়ায় চীনের রকেট ফোর্সের multiple wave of straight launch শনাক্ত করেছে তারা। ওই এলাকাটি তাইওয়ান থেকে প্রায় দু হাজার কিলোমিটার তথা বারোশো মাইল দূরে অবস্থিত। এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য না জানিয়ে মন্ত্রণালয়টি বলেছে, তাইওয়ানের বাহিনী চীনের এই কার্যকলাপের ক্রমাগত উন্নয়ন পর্যবেক্ষণ করছে এবং বিমান প্রতিরক্ষা বাহিনী সতর্ক রয়েছে। এ বিষয়ে মন্তব্যের জন্য চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে অফিস সময়ের বাইরে যোগাযোগের চেষ্টা করা হলে তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি। রয়টার্সের পক্ষ থেকে চীনের প্রচলিত এবং পারমাণবিক ক্ষেপণাস্ত্র অস্ত্রাগারের দায়িত্বে রয়েছে রকেট ফোর্স। দু হাজার বাইশ সালে আগস্টে মার্কিন প্রতিনিধি পরিষদের তৎকালীন স্পিকার ন্যান্সি পেলোসি তাইপে সফরের ক্ষোভ প্রকাশ করেছে বেইজিং। তখন তাইওয়ানের চারপাশে জলসীমায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল দেশটি। নিরাপত্তা সূত্রে বরাতে রয়টার্স জানিয়েছে। সর্বশেষ জানিয়ে দিব, শরিয়া আইন লঙ্ঘন করে বিয়ের অভিযোগ, স্ত্রী সহ ইমরান খানকে খালাস দিল পাকিস্তানের আদালত, তবে মুক্তি মেলেনি। বেআইনিভাবে বিয়ে করার অভিযোগে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে ইসলামাবাদের একটি আদালত খালাস দিয়েছে। তবে তারা দুজন এখন কারাগারে রয়েছেন। ইসলামী শরিয়া আইন লঙ্ঘন করে ইসলামী আইনে ইমরান খান ও তার স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এমন অভিযোগে দায়ের করা মামলায় পাকিস্তানের আদালত তাদেরকে সাত বছর করে জেল দিয়েছিল। সে মামলায় গতকাল তারা দুজনই খালাস পেয়েছেন। ইসলামাবাদের অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আফজাল মাজকো গতকাল মামলা থেকে খালাস দেওয়ার জন্য ইমরান খান দম্পতির আবেদন গ্রহণ করেছেন। এর আগে তিন ফেব্রুয়ারি ইমরান খান ও তার স্ত্রীকে শরিয়া আইন লঙ্ঘন করে বিয়ে করার অভিযোগে কারাদণ্ড দিয়েছিল পাক আদালত। তবে তারা দুজনেই অভিযোগ অস্বীকার করে আসছেন। ইমরান খান বরাবরই বলছেন, তার বিরুদ্ধে যত মামলা দায়ের করা হয়েছে তার সবই মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য সামরিক নেতৃত্ব তার কাছে বিরুদ্ধে এসব মামলা দায়েরের ব্যবস্থা করেছে। গতকাল মামলা থেকে খালাস পাওয়ার পর ধারণা করা হচ্ছিল ইমরান খান ও তার স্ত্রী কারাগার থেকে মুক্তি পাওয়ার পথে আর কোনো বাধা নেই। কিন্তু পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআইয়ের দলের মুখপাত্র আহমেদ জানজুয়া বলেছেন, তারা দুজন এখনো কারাগারে থাকবেন। জানজুয়া এক বিবৃতিতে বলেছেন, পূর্ব লাহোরের এক আরেকটি আদালত দু হাজার তেইশ সালের মে মাসে দাঙ্গা উস্কে দেওয়ার অভিযোগে ইমরান খানের বিরুদ্ধে তিনটি মামলা তাকে গ্রেপ্তারের অনুমোদন দিয়েছে। এটি মূলত অবৈধ কারাবাস দীর্ঘায়িত করার একটি কৌশল।